নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি ম্যাগির একটি রেসিপি নিয়ে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই রান্নাটি করতে বেশি কিছুর প্রয়োজন হয় না, খুবই কম উপকরণেই আপনারা খুবই তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি ম্যাগির এই রেসিপিটি। এটা বানানোর জন্য আমি সবার প্রথমে তিনটে ডিমকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। আমি এখানে দু প্যাকেট বড় ম্যাগি আর এক প্যাকেট ছোট ম্যাগি নিয়ে নিয়েছি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি এখানে ছোটো চামচে দু চামচ দিয়েছি। আর দিলাম হাফ চামচ চিনি, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম তিন চামচ ম্যাগি মশলা। এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। যখন খুব ভালোভাবে ফুটে উঠবে সেই সময় দিয়ে দিলাম ম্যাগি। ম্যাগিটাকে দিয়েও দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। এরপর খুন্তি দিয়ে ম্যাগিগুলোকে হালকা করে ভেঙে দিতে হবে আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম অর্ধেকটা পাতিলেবুর রস। আবারও মিশিয়ে নিয়ে এটাকে হতে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর দিয়ে দিলাম এক চামচ টমেটো সস, এক চামচ গ্রিন চিলি সস। আবারও খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দু মিনিট নাড়াচাড়া করে নিলাম। ম্যাগিটা আমার প্রায় হয়েই এসেছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আজকের এই ম্যাগি রেসিপিটা। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এই রান্নাটি খুবই কম সময়ের মধ্যেই আর খুবই কম উপকরণে আপনারা তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। খেতে তেমনই ভালো হয়। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।